সালমান শাহকে হত্যার জন্য বারো লাখ টাকা চুক্তি করেছিলেন সালমানের স্ত্রী সামিরার মা লাতিফা হক। সালমান শাহ হত্যা মামলার আসামি রিজভী উনিশশো সাতানব্বই সালের জুলাইয়ে একশো চৌষট্টি ধারায় দেয়া জবানবন্দিতে এই কথা জানিয়েছিলেন। রিজভীর মতে, সালমানকে হত্যা করতে সামিরার মা লাতিফা হক ডন, ডেভিড, ফারুক জাবেদের সঙ্গে বারো লাখ টাকার চুক্তি করেন। উল্লেখ করা হয়, সালমানকে শেষ করতে কাজের আগে ছয় লাখ ও কাজের পরে ছয় লাখ দেয়া হবে। হত্যার ঘটনা সম্পর্কে আসামি রিজভী জানায়, সালমানকে ঘুমাতে দেখে তার উপর ঝাঁপিয়ে পড়ে ফারুক পকেট থেকে ক্লোরোফর্মের শিশি বের করে এবং সামিরা তার রুমালি দিয়ে সালমানের নাকে চেপে ধরে। ধস্তাধস্তির এক পর্যায়ে মামলার তিন নম্বর আসামি আজিজ মোহাম্মদ এসে সালমানের পা বাঁধে এবং খালি ইনজেকশন পুশ করে। এতে সামিরার মা ও সামিরা সহায়তা করে। পরে ড্রেসিং রুমে থাকা মই নিয়ে এসে ডনের সাথে আগে থেকে নিয়ে আসা প্লাস্টিকের দড়ি আজিজ মোহাম্মদ ভাই সিলিং ফ্যানের সাথে ঝুলায়। এছাড়া জবানবন্দিতে ডন, ডেভিড, ফারুক জাবেদ ও আসামি রিজভী ছাড়াও সাত্তার ও সাজু নামে আরও দুজনের নাম উল্লেখ করা হয়। কিন্তু প্রত্যক্ষ আসামির এ জবানবন্দির পরও যাদের নাম পাওয়া যায় তারা সবসময় ছিল ধরাছোঁয়ার বাইরে। তার এক বছর পর সিআইডি রিপোর্টে বলা হয় এটি আত্মহত্যা। বারো বছর পর দেয়া জুডিশিয়াল ইনকোয়ারি রিপোর্টে একই কারণ দেখানো হয়, কিন্তু কোনো আসামি বা সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে কোনো অস্তিত্ব নেই রিপোর্টগুলোতে। দুবারই নারাজি দেন সালমানের পরিবার। দু হাজার পনেরো সালে র্যাবকে এ মামলা তদন্তের দায়িত্ব দেয়া হলে আইনি জটিলতায় তাও বন্ধ থাকে। দু হাজার ষোলো সালে মামলাটি নিম্ন আদালতে পাঠানো হলে তদন্তভার দেওয়া হয় পুলিশ পিবিআইকে। এদিকে সালমান হত্যার পরিকল্পনা জানার বিষয়টি যে আগে থেকে রুবি জানতেন তা বোঝা যায় রিজভীর জবানবন্দিতে। হত্যার আগে রুবির বাসায় যান হত্যাকারীরা। অন্যদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না সালমান শাহ হত্যা মামলার অনেক কাগজপত্র। বারবার নারাজি দেওয়ার পরও তদন্ত বা মামলা পরিচালনায় গুরুত্ব পায়নি চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনা। এমনকি আদালতে হত্যার সঙ্গে জড়িত রিজভী স্বীকারোক্তি দেওয়ার পরও কোনো আসামিকে গ্রেফতার বা জিজ্ঞাসাবাদ করা হয়নি। বরং তদন্তে গাফলতির কারণে বেশিরভাগ আসামি রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। এইসব কর্মকাণ্ডে প্রশাসনের গাফলতি ও অসহযোগিতার স্পষ্টভাবে প্রমাণ হয়। তারপরও তাদের কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ নিতে দেখা যাচ্ছে না। দেশের নায়ককে এমন নির্মমভাবে হত্যা করে খুনিরা দিব্যি হেসে খেলে জীবন কাটাচ্ছে, এটা কোটি সালমান ভক্তের জন্য সবচেয়ে দুঃখের কথা। তবে হাল ছাড়ছে না সালমানের পরিবার ও তার ভক্তরা। বিচারের দাবি জানিয়ে হুঙ্কার দিচ্ছেন সবাই। আশা করছেন দ্রুতই সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে সুরাহা করবেন।